Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? তো আমি তোমাদের সাথে খুবই ছোট্ট একটা ক্লিপ শেয়ার করেছিলাম আমার আশীর্বাদের দিনের। তো আজ আমি পুরো ক্লিপটা শেয়ার করব, ওই দিন আমরা কি কি করলাম, কি কি হলো, তো সব কিছু আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে জানোই তোমরা কি করতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আমাকে নিয়ে আসলো প্রথমে, আর ওই দিন এত গরম ছিল, এত গরম ছিল, আর কারেন্টই ছিল না জানো। আমার বিয়েটা স্টার্ট হয়েছে আর সব ধরনের অসুবিধা শুরু হয়ে গেল। কারণ মানে অবশ্য এটা ঝড় বৃষ্টির সিজন, because আমার বিয়েটা ছিল জ্যৈষ্ঠ মাসে আর মে মাসের 27 তারিখে, ওই টাইমটাতে এরকমই সিজন থাকে। তো কিছু করার ছিল না, যেহেতু আমার বিয়ে প্রথমে ঠিক হয়েছিল মাঘ মাসে 16 তারিখে, কিন্তু আমার ঠাম্মা মারা গিয়েছিল, তার জন্য আমার বিয়েটা 6 মান্থ পিছিয়ে দেওয়া হয়েছিল। তাই এখানে আমার এখন জ্যৈষ্ঠ মাসে বিয়েটা করা হচ্ছিল, কারণ শুভ কাজ নাকি দেরি করতে হয় না, আর এমনিও অনেক মন টন ভেঙে গিয়েছিল, তো বেশি দেরি করলে হয়তো আমার আরও মন ভেঙে যেত আর আমার বরেরও মন ভেঙে যেত, তার জন্য তো যত জলদি সম্ভব তত জলদি করা হয়ে গিয়েছিল। তো এখানে দেখো ফার্স্টে আমাদের ঠাকুরকর্তা, তো উনি আমাকে আশীর্বাদ করে নিচ্ছিলেন। তো ফার্স্টে মন্ত্রতন্ত্র পড়ছিল, তারপর ওদের আমার বরের বাবাকে মানে আমার শ্বশুরমশাইকে আর আমার বাবাকে ডাকা হয়েছিল, কিন্তু আমার বাবা তো মানে বাজারে চলে গিয়েছিল, তার জন্য আমার কাকুই মানে নিয়মটা করে নিয়েছিল। তারপর এখানে আমাদের ব্রাহ্মণ আমাকে আশীর্বাদ করছিল। তো বেশি ভয়েস ওভার দেবো না ভাবছিলাম এই ভিডিওটাতে, কিন্তু কিছু কিছু কথা না বললেও তোমরাও বুঝতে পারবে না, কারণ একটা শর্ট ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি, তো এটা একটু ডিটেলসে বলছি। তো দেখো কেমন লাগছে তোমাদের জানিও অবশ্যই।
দুজনের ভালোবাসা, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ
তো এখানে কাকি বলে দিচ্ছিল যে ওদের বাড়ি থেকে যে মিষ্টিটা এনেছে সেটাও দিতে হবে কিনা। তো তারপর ব্রাহ্মণ বললো হ্যাঁ ওটাও দিয়ে দাও। তো ওটা দেওয়ার পরে আশীর্বাদ রিচুয়ালটা আবারও স্টার্ট হলো।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী।
আর তারপর আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করতে চলে আসলো। তো এখানে দেখো, আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে, আর আমাকে আশীর্বাদ করে দিয়েছিল একটা চেন উইথ লকেট। তো এটা আমার শ্বশুরমশাই দিয়েছিল। তো পরে কোনো একদিন তোমাদেরকে দেখাবো আমার গোল্ড জুয়েলারিগুলো, যদি সম্ভব হয় তাহলে, কারণ আমার কাছে সবগুলো নেই, তো আমি দেখাতেও পারছি না। দেন চলে আসলো আমার শাশুড়ি মা। তো আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছিল।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি।
তো আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে মানতাসা দিয়েছিল, আর সাথে যে দুটো বক্স দেখছো, সেটা আমার বর পাঠিয়েছিল আমার জন্য। তো সেগুলো আমি এক এক করে পরে নিব পরে। তো এখানে আমাকে পরিয়ে দিচ্ছিল সবগুলো। তো এই হারটা, আরেকটা চোকার আছে যেটা আমার বর দিয়েছিল। তো এখানে না হেয়ার স্টাইলটার জন্য পরাতে অনেক কষ্ট হচ্ছিল, আমার চুলে লেগে যাচ্ছিল। তো তারপর আমার দিদি এসে একটু ঠিকঠাক করে দিল সব কিছু। তো তারপর ভালো মতো পরে নিলাম। আর এত গরম ছিল, আর এখানে বসার পর না, আসার পর থেকে আমার এত মানে ভয় লাগছিল মনের মধ্যে, যেমন আমি সব কিছু ছেড়ে উঠে চলে যাই, আর বিয়ে টিয়ে করবো না, এরকম লাগছিল। তো যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে তো করতেই হবে। তো এই মানতাসাটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, আর যেটা ছিল অনেকই সুন্দর।
ভালোবাসা, তুমি আমার
তো তারপর এখানে চলে আসলো ওর দাদা অ্যান্ড বৌদি। তো আমার বররা দুই ভাই, তো এটা ছিল দাদা আর আমার জাল। তো ওরা আশীর্বাদ করে নিচ্ছিল। তো ফার্স্টে ওদের বাড়ির সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, তারপর আমাদের বাড়ির সবাই আশীর্বাদ করছিল।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার,
তারপর যখন আমার মা আশীর্বাদ করতে আসলো, তখন সত্যি আমি মায়ের কান্নাটাকে আটকে রাখতে পারছিলাম না। ইচ্ছে করছিল সব ছেড়ে উঠে যাই আমি এখন, তো সেটা তো আর সম্ভব নয়। আর তারপর আমার দিদি চলে আসলো, আমার পিসাতো বোন, তো আশীর্বাদ করে নিল। আর দেন এখানে আমার আশীর্বাদের তত্ত্বগুলো, তো এখানে সব কিছু নেই, কতগুলো ঠাকুর ঘরে ছিল আর কতগুলো উপরে ছিল। তো এখানে অনেক কিছু দিয়েছিল, কসমেটিক্স, সন্দেশ, তারপর ছিল ড্রাই ফ্রুটস। আর এখানে ছিল তিনটে শাড়ি। তিনটে শাড়ির মধ্যে ছিল একটা ছিল আমার রিসেপশনের, একটা বাসি বিয়ে, একটা যেটা পরে আমি ভাত কাপড় নেব, তো ওদের বাড়ির থেকে দিয়েছিল। আর এটা ছিল পান সুপারির ডালা। দেন এখানে ছিল cold drinks, biscuit, cake, then মেহেন্দির ডালা, চকলেটের ডালা, চিপস কুরকুরির ডালা ছিল। এটা ছিল বিভিন্ন ধরনের মিষ্টি, তারপর ফল, তো এগুলো ছিল। আর ওদের কাকিমুনি আমাকে একটা ব্যাগ দিয়েছিল, আর আমার কাকি একটা রাধাকৃষ্ণর মূর্তি দিয়েছিল। দেন আমরা সবাই আবার উপরে চলে গিয়েছিলাম কেক কাটার জন্য। আর ওদের কাকু ধামালি করে বলছিল যে হ্যাপি বার্থডে বলে কি বলবে আর, তো এগুলো চলছিল। তারপর কেকটা আমি সবার প্রথম খাইয়ে দিলাম আমার শাশুড়ি মাকে, দেন সবাইকে খেতে দিয়ে দিলাম, আর আমি একটু খাইয়ে দিলাম আর কি সবাইকে। তারপর আমরা একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, তো অনেকগুলোই রিলস বানিয়েছিলাম।
কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান।
অ্যান্ড then রাতের বেলা আমরা একটু ডান্স প্র্যাকটিস করে নিচ্ছিলাম, বিকজ যেহেতু আমাদের নেক্সট ডে ছিল মেহেন্দি সেরেমনি, তো সেখানে ডান্স প্রোগ্রামের জন্য আমরা একটু ডান্স প্র্যাকটিস করে নিচ্ছিলাম। আর এখানে আমি নেই, কারণ আমি ব্যাগ গুছাচ্ছিলাম, ট্রলিটা গুছাচ্ছিলাম, ওদের বাড়ি থেকে যা যা দিয়েছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম।
সেদিনও বুঝিনি।
তো এখানে আমি কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো অনেক ফটো আছে, একদিন না হয় তোমাদের সাথে শুধু ফটো শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে এন্ড করছি, টাটা।